নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar-এ দেখুন বিশিষ্ট সমাজসেবী ও Karah Khabar পত্রিকার সাব এডিটর সাংবাদিক পল্লব সাহার বাড়ির শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও ফলহারিণী কালী পুজোর দিন Karah Khabar পত্রিকার সাব এডিটর বিশিষ্ট সমাজসেবী ও সাংবাদিক পল্লব সাহার বাড়িতে অনুষ্ঠিত হল ফলহারিণী কালী পুজো। নিজেদের ও পরিবারের সকলের মঙ্গল কামনার পাশাপাশি রাজ্য তথা দেশের মঙ্গল কামনায় ফলহারিণী কালী পুজোর আয়োজন করেন পল্লববাবু। নিয়ম ও নিষ্ঠা মেনে মাকে ষোড়শোপচারে পুজো দেন পল্লববাবু স্বয়ং। পুজোর দিন মাকে নানা ফুলের মালা ও স্বর্ণালঙ্কারে নিজের হাতে ব্রাহ্মণদের সঙ্গে থেকে সাজিয়ে দেন পল্লববাবু। পল্লববাবুর পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সশিষ্য উপস্থিত হয়েছিলেন। তিনি পল্লববাবুর বাড়ির পুজোয় উপস্থিত থেকে কি বললেন তাই শুনুন এখন Karah Khabar-এ।
এই বছরও ব্যতিক্রম হয়নি। আর আমার মনে হয় যতদিন চন্দ্র সূর্য থাকবে, যতদিন পল্লব সাহা বেঁচে থাকবে, ততদিন ব্যতিক্রম কিছু হবে বলে মনে হয়। আনন্দের বিষয় হলো আমরা আম আমরা পল্লব দিই, হ্যাঁ, কাঁঠালের পল্লব দিই, অশ্বত্থ পল্লব দিই, যজ্ঞ নম্বরের পল্লব দিই, বকুলের পল্লব দিই, আর এই যে নানা প্রকার নানাবিধ পল্লব দিয়ে মায়ের পুজো করি। পল্লব সাহা এরকমই একটা ঘটের মূল একটা পল্লব হয়ে উঠেছে বলে মনে হচ্ছে। আর তারই সুবাদ আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরের ন্যায় এই বছরও ধুমধামভাবে মায়ের পুজো করছে। সেই সঙ্গে আমাদের মতো সাধু মহারাজকেও আপ্যায়ন করেছে এবং আমাদের গুরু কৃপা, মা রক্ষাকালীর মা মায়ের কৃপা যে আমরা সশরীরে উপস্থিত হতে পেরেছি। আমরা নিজেকে নিজে সৌভাগ্যবান মনে করি, আমরা নিজেকে নিজে ধন্যবাদ ধন্য মনে করি। আর শ্রীযুক্ত সমাজসেবী যে পল্লব সাহা মহাশয়, অনেক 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 অন্তরাত্মা থেকে আশীর্বাদ তথা ধন্যবাদ জ্ঞাপন করি। মা কালীর এমন করুণা, এমন কৃপা যে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে সারা বিশ্বে মায়ের আরাধনা হচ্ছে, সারা ভারতবর্ষে মায়ের আরাধনা হচ্ছে। বিশেষ করে আমাদের পশ্চিম বাংলায় প্রতিটি মঠ মন্দিরে, শক্তিপীঠে, সিদ্ধপীঠে এবং নিজ নিজ কুটিয়ায় সাধনপীঠে মায়ের আরাধনা বিশেষভাবে হচ্ছে। কিন্তু পল্লব সাহা মহাশয়ের বাসভবনে এমনই একটা দিব্য ব্যবস্থা, সুব্যবস্থা, যেটা দর্শন করার জন্য প্রতিবার আমাকে আসতে হয় অন্যান্য প্রোগ্রাম ক্যান্সেল করেও। তো এবারও আসতে পেরেছি বলে নিজেকে নিজে ধন্য এবং কৃতার্থ মনে করছি। যতদিন পল্লববাবু ডাকবেন আর মায়ের আশীর্বাদ বা কৃপা থাকবে, সশরীরে আসার চেষ্টা করব। আর মাকে বারবার প্রণাম নিবেদন করে মায়ের আশিস তথা করুণা প্রার্থনা করব, সারা বিশ্ববাসীর মঙ্গলার্থে, সারা রাজ্যবাসীর মঙ্গলার্থে, দেশবাসীর মঙ্গলার্থে যেন সকলের কল্যাণ করে, সকলের মঙ্গল করে। আর ফলহারিণী সকলের কুকীর্তির ফল উনি নিয়ে সুকৃতির ফল উনি আশীর্বাদ স্বরূপ দেবেন বলে এটা আমার আশা এবং বিশ্বাস। জয় মা।
মহারাজ মহারাজ আর একটা ব্যাপার, যখন আজকে দিকে দিকে সনাতনীরা আক্রান্ত হচ্ছে, সেই সময় আজ ফলহারিণী পুজোর উপলক্ষে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
একদম আমরা যখন এই শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে এবং সমস্ত বিশ্বের দরবারে যখন সনাতনীরা আক্রমণই হচ্ছে, আমরা মায়ের কাছে শুধুমাত্র প্রার্থনা করব, হে মা, আমাদের প্রতি যে বিদ্বেষণ এবং এই উচ্চাটন এবং এই নানাবিধ প্রভাব উন্মোচন করে সেটাকে প্রকটিত করো। তোমার আশীর্বাদ অভয় মুদ্রা যে ফলহারিণী ফল তোমার কাছে নিবেদন হচ্ছে, সেই যেটা তোমাকে সমর্পণ করা হচ্ছে, সেই ফল এক একটি আপেল, এক এক একটি সান্তারা যেন ধার্মিক সনাতনী ঊর্জা স্বরূপ মনোবলের পারমাণবিক বোমা সৃষ্টি করো, যার মাধ্যমে এই অশুভ শক্তি নষ্ট হয়ে যায়। যেই ফলরূপী ফলহারিণী মায়ের কাছে আপেল রূপী, সান্তারা রূপী, মৌসুম্বি রূপী, শশারূপী, রম্ভারূপী এই যে নানাবিধ ফল আছে, সব প্রতিটি ফল এক একটা পারমাণবিক বোমা তৈরি হয়ে এই অশুভ শক্তিকে নষ্ট করুক, সেটাই কামনা করে। জয় মা, জয়, হর হর মহাদেব।
প্রতি বছরই মায়ের পুজো করেন পল্লববাবুর পুরোহিত বাসুদেব চক্রবর্তী। ফলহারিণী কালী পুজোয় মায়ের পুজো করতে গিয়ে মায়ের কাছে কি প্রার্থনা করলেন তিনি, তাই শুনুন তার মুখ থেকেই।
তার কাছে প্রার্থনা করছি, উনি তো ফলহারিণী মা, আমাদের যাতে অশুভ শক্তি বিনাশ করে যাতে শুভ শক্তিকে আনন্দ করেন, তার জন্য ওনার কাছে প্রার্থনা করছি। এবং যারা এই পুজোর আয়োজক তাদের যেন সংসারে শান্তি বিরাজ করে, তাদের উন্নতি কল্পে আমরা এই মায়ের কাছে আমাদের যা ক্ষমতা সেই অনুযায়ী মায়ের কাছে প্রার্থনা করছি, জগতের মঙ্গল করুক, তার কাছে প্রার্থনা, ভগবানের কাছে যে প্রার্থনা, যে ঈশ্বরের কৃপা ছাড়া তো হওয়ার কিছু নেই। সবাই যেন আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন আনন্দে থাকে এবং সবাই যেন এই পৃথিবীতে হাসি মুখে বিরাজ করে, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। এই আর শেষে সবাই আমরা ভগবানের কাছে সব কিছু চাই, কিন্তু ঈশ্বর যেন কোনোদিনও উপায় না হয়, ঈশ্বর যেন উদ্দেশ্য হয়, এইটি হচ্ছে আসল। ঈশ্বরের কাছে এইটাই বলা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।